ইন্দোনেশিয়ার একটি গ্রাম, গ্রামটির নাম পারেপোকাং, যেখানে বিগত পনেরো বছর ধরে আজানের আওয়াজ শুনতে পায় না মানুষ। অথচ এই গ্রামটি সম্পূর্ণ মুসলিম একটি গ্রাম। তবুও তারা আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ত না। এক জিন তাদের এই ঈমান নষ্ট করে দেয়, আর এই জিনকে নিয়ন্ত্রণ করে গ্রামের একজন শয়তানের পূজারী মুলিয়া। একদিন হঠাৎ করেই মুলিয়া খুন হয়। ফলে গ্রামবাসীর উপর মালিকহীন এই জিনের প্রকোপ পড়তে থাকে, যার মধ্যে ভয়ানকভাবে আক্রান্ত হয় মাদ্রাসার তিন ছাত্রছাত্রী। সেই ছাত্রছাত্রীরা কি পারবে জিনকে পরাস্ত করে গ্রামবাসীকে আল্লাহর রাস্তায় ফিরিয়ে আনতে? তা জানতে হলে দেখতে হবে আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য এক্সপ্লেন করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি ইন্দোনেশিয়ান ইসলামিক হরর মুভি, যার নাম Thaghut. Welcome to cine story movie explain channel. তো শুরু করা যাক আজকের ভিডিও। গল্পের শুরুতে আমরা ইন্দোনেশিয়ার একটি গ্রামের রাতের দৃশ্য দেখতে পাই। এই রাতটিও অন্যদিনের রাতের মতোই ছিল গ্রামবাসীর কাছে। যার যার কাজ শেষ করে সবাই বাড়ি ফিরে চলছিল। তবে আজকের রাতটি যে অন্যরকম হয়ে যাবে তারা তা বুঝতে পারেনি। আমরা দেখতে পাই এই গ্রামেরই মুলিয়া নামের এক লোকের বাড়িতে। তার বাড়ির ভেতরে বস্তু দেখে বোঝা যায় যে সে কালো জাদুর সাথে যুক্ত। যেখানে লিম নামের এক ব্যক্তিকে দেখা যায়, যে কিনা একটি বইয়ের মধ্যে চাবি রাখে, আর তখন এই লাইটটি ফ্লিকার হতে শুরু করে। কিছু সময় পরে বিদ্যুৎ চলে যায়। লিন মনে করে হয়তো তার ওস্তাদ মুলিয়া এমন করছে, তাই সে বাইরে এসে মুলিয়াকে খুঁজতে লাগে এবং একটি খেতে চলে যায়। ক্ষেতের ভেতর কিছু একটাকে খুব দ্রুত দৌড়তে দেখা যায়। এগিয়ে গেলে লিন দেখতে পায় ঝোপের ভেতরে রক্ত। সে সেখানে অনেক রক্ত দেখতে পায় ও তার ওস্তাদের লাশও দেখতে পায়। যখন সে লাশের উপর হাত রাখে তখন তার মাথা দেহ থেকে পড়ে যায়। এটা দেখে লিন অনেক ভয় পেয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা তিনজন বন্ধুকে দেখতে পাই, যাদের মধ্যে আইনুন মুলিয়ার অনেক বড় ফ্যান ছিল। মুলিয়া মানুষদের থেকে শয়তান তাড়ানোর জন্য বিখ্যাত ছিল। আইনুনও চেয়েছিল মুলিয়ার মতো হতে এবং সে তার বন্ধু রিন ও নিজের সাথে এই নিয়ে প্র্যাকটিস করত। এদিকে তাদের তৃতীয় বন্ধু বাগস এসে বলে, তোমরা কি করছো এসব? এসব করলে শয়তান আসবে না। যদি শয়তানকে তোমার থেকে দূরে রাখতে চাও তাহলে প্রার্থনা করো। কিন্তু তারা বাগসের কথায় কান দিত না। সন্ধ্যায় তারা দুই বান্ধবী হোটেলে চলে যায়। এই হোটেলটি ছিল একটি ইসলামিক স্কুলের। তারপর আইনুন যখন টিভি চালু দেয় তখন মুলিয়ার একটি শো চলছিল। লোকজন মুলিয়াকে আল্লাহর প্রেরক ভাবতে শুরু করছে, আর তাদের কাছে মনে হতো মুলিয়ার শক্তি তাদের সমাজের জন্য অনেক হেল্পফুল ছিল। এ শোতে আরো দেখানো হয় কিভাবে মুলিয়া একটি বাচ্চার পা ঠিক করে দেয়। এটা দেখে আইনুন আরো ইমপ্রেস হয়ে যায় এবং তার মতো অভিনয় করা শুরু করে। ওই সময় আইনুনের শিক্ষক চলে আসে। সে আইনুনকে নামাজ পড়ার কথা বলে এবং মুলিয়াকে অনুসরণ করতে নিষেধ করে, কারণ শিক্ষক মনে করেন যদি কেউ অসুস্থ হয় তাহলে তার ডাক্তারের কাছে যাওয়া উচিত। আইনুন তার শিক্ষকের কথা শুনত না, আর সে বলে কিছুক্ষণ পরে নামাজ পড়বে, এখন সে টিভি দেখছে। তারপর আমরা মুলিয়ার অফিসের বাইরে তার মেয়ের সাথে এক লোককে দেখতে পাই। তাকে খুবই চিন্তিত দেখাচ্ছে, কিন্তু সে তার মেয়েকে চিন্তা করতে মানা করে এবং বলে এখন আমরা অনেক বড়লোক হব।
তারপর সে মুলিয়ার কাছে যায়, বাক্সের উপর হাত রাখতে বলে এবং তার হাতে চাকু চালায় আর তার হাত দিয়ে অনেক রক্ত পড়তে থাকে। ব্যথায় লোকটি তার হাত উপরে তুলতে যায়, কিন্তু মুলিয়া তার হাতটি রেখে মন্ত্র পড়তে থাকে এবং তার হাতে কিছু গুঁজে দেয়। তারপর তার হাতের জখম ঠিক হয়ে যায়। এরপর বাক্স খুলে দেখে সেখানে অনেক টাকা, যা মুলিয়া তাকে দিয়ে দেয়। টাকা দেখে লোকটির অনেক লোভ হয়, সে আরো টাকা চায়। তখন মুলিয়া বলে, তাহলে তোমাকে বড় একটি স্যাক্রিফাইস করতে হবে। লোকটি তাতে রাজিও হয়। এরপর আমরা দেখতে পাই তার মেয়ে বাইরে এসে অজু করার জন্য। যখন সে অজু করতে যায়, অপর পাশের কল থেকে আপনা আপনি পানি পড়তে থাকে। এতে সে একটু ভয় পায়। তারপর সে যখন নামাজ পড়তে থাকে তখন আমরা তার পেছনে একটি শয়তানকে দেখতে পাই। হঠাৎ করে সে খুব কাছে চলে আসে আর এখানে দৃশ্য পরিবর্তন হয়। আমরা রাতের বেলা আইনুন ও রিনকে দেখতে পাই। তারা মার্কেট থেকে ফিরছিল। হঠাৎ রিন মনে করে যে সে কোনো কিছু নিতে ভুলে গেছে, তাই সে আইনুনকে একা রেখে চলে যায়। তারপর আইনুন মুলিয়াকে দেখতে পায়। আসলে সে ছিল মুলিয়ার শয়তান। সে অন্ধকারে দাঁড়িয়ে বলতেছে, কিছুদিনের মধ্যে তুমিও আমার মতো হয়ে যাবে। এটা বলতে বলতে সে তার গলা কেটে ফেলে। এটা দেখে আইনুন ভয় পেয়ে সেখানেই পড়ে যায়। আর যখন রিন ফিরে আসে তখন সেখানে কিছুই দেখা যায় না। তারপর তারা হোটেলে ফিরে আসে আর হোটেলে ফিরে এসে জানতে পারে মুলিয়া আসলেই মারা গেছে। তাহলে কি মুলিয়ার শয়তানটি সত্যিই ছিল? আমরা আরো একটি সত্যি জানতে পারি যে আইনুন আসলে মুলিয়ারই কন্যা। আর শিক্ষক যাকে আইনুন তার বাবা জানতো, আসলে আইনুনের মা তাকে শিক্ষকের কাছে রেখে গেছে যাতে সে ভালো মানুষ হতে পারে। শিক্ষক আরো বলেন, তার মা কখনো চায়নি যে সে মুলিয়ার সাথে সাক্ষাৎ করুক, কিন্তু আইনুন মুলিয়ার শেষ অনুষ্ঠানে যেতে চায়। তাই পরের দিন সকালে আইনুন, বাগুস এবং রিন রওনা দেয় মুলিয়ার শেষ অনুষ্ঠানে যোগ দিতে। তারা একটি গাড়ি দিয়ে যাওয়ার সময় হঠাৎ আইনুন রাস্তায় একটি শয়তানকে দেখতে পায়, যে কিনা আইনুনের নামও নিচ্ছিল। এটা দেখে আইনুন ভয় পেয়ে যায়। তারপর সে তাদের জিজ্ঞেস করে তারাও শুনেছে কিনা, কিন্তু তারা না বলে। তারপর তারা পৌঁছে যায়। তারা দেখে সব লোকই মুলিয়ার জন্য কান্না করছিল। আইনুনকে দেখে একটা ছেলে এগিয়ে আসে, যাকে আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। সেই লোকটি এসে বলে, তুমি ইচ্ছে করলে মুলিয়াকে দেখতে পারো এবং তাকে গোসল করাতে পারো। একথা শুনে রিন অবাক হয়ে যায়, কারণ মেয়েরা তো গোসল করাতে পারে না। কিন্তু বাগুস বলে হয়তো এটা এই গ্রামের ঐতিহ্য। আইনুন মুলিয়ার লাশের কাছে আসে এবং দেখে তার গলায় কাটা চিহ্ন, যা সে আগেই দেখেছিল। তারপর আইনুন তাকে গোসল করায় এবং বাইরে চলে আসে। এরপর যখন মুলিয়াকে কবর দেওয়া হয় তখন আমরা দেখতে পাই মুলিয়ার মুখ কালো হয়ে আসছে, আর তাকে কবর দেওয়ার আগে তারা প্রার্থনা করতে পারছিল না। অন্যদিকে লিন নামের লোকটি অদ্ভুতভাবে প্রার্থনা করছিল। সকল কাজ শেষে তারা বাড়ি ফিরে আসে আর লিন এসে বলে, মুলিয়া তোমার জন্য কিছু রেখে গেছে, আসো তোমাকে দেখাই।
রিন ও বাগুস আসতে চাইলে সে নিষেধ করে। এদিকে আমরা আজিন নামের আরেকটি মেয়েকে দেখতে পাই যে ছিল প্রেগনেন্ট। আইনুন জানতে পারে সে হচ্ছে তার তৃতীয় মা। আইনুন তার বন্ধুদের তাদের বাড়িতে আজ থাকতে বলে। এদিকে রিন বাগুসকে বলে আইনুন হয়তো মুলিয়ার পাওয়ার পেতে চাচ্ছে। একথা যখন আজিন শুনতে পায় তখন সে তাদের উপর রাগ করে এবং বলে, যত দ্রুত সম্ভব তোমরা এখান থেকে চলে যাও। কিন্তু তারা বুঝতে পারেনি যে সে কি বলতে চাচ্ছে। এরপর আইনুন পর্দার পেছনে কিছু ছায়া দেখতে পায়, কিন্তু পর্দা সরিয়ে সে কিছুই দেখতে পায় না। হঠাৎ করে শয়তান আইনুনকে হামলা করে। এরপর লিন এসে আইনুনকে একটি বই দেয় এবং বলে, তোমার বাবা কেমন ছিলেন এটা জানতে হলে তোমাকে এই বইটি পড়তে হবে, এবং বলে, রাতে তোমাকে মুলিয়ার প্রিয় একটি জায়গায় নিয়ে যাব যেখানে তোমাকে একা যেতে হবে এবং সেখানে যে তোমার বাবা সম্পর্কে আরো স্পষ্ট ধারণা হবে। সকাল হলে বাগুস একটা মসজিদে যায়, যেটি দেখতে অনেক নোংরা মনে হচ্ছিল। হয়তো এখানে কেউ আসে না ও নামাজও পড়ে না। বাগুস সেখানে যে আজান পড়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎ করে লিন এসে তাকে থামায় এবং বলে, তুমি যদি নামাজ পড়তে চাও তাহলে একা পড়ো, এই গ্রামে আজান দেওয়া ঠিক না। তাই সে একাই নামাজ পড়ে। নামাজ পড়ার সময় সে অনুভব করে তার সাথেও হয়তো কেউ নামাজ পড়ছে। তারপর সে যখন সিজদা দিচ্ছিল সে মুলিয়ার একটা কাটা মাথা তার পাশে দেখতে পায়। সে ভয় পেয়ে যায়, তবুও সে নামাজ ছাড়েনি। সে নামাজ পড়া কমপ্লিট করে। তবে আজব ব্যাপার হলো সে উল্টো দিকে নামাজ পড়ছে। এরপর এই কথা সে আইনুন ও রিনকে যেয়ে বলে যে এই জায়গা খুবই অদ্ভুত ধরনের, এই গ্রামের লোকেরা বহু বছর ধরে নামাজ পড়ে না। পরের দৃশ্যে রিন তার নখ কাটার সময় হঠাৎ তার আঙুল কেটে যায় ও রক্ত বের হতে থাকে। সে আইনুনের কাছে আসে আর আইনুন তাকে বলে, তোমার আমার উপর বিশ্বাস রাখতে হবে। এরপর আমরা দেখতে পাই আইনুন এসে বাগুসকে জিজ্ঞেস করে রিন কোথায়। তারা রিনের রুমে যায়। ঠিক ওই সময় রিনের সাথে থাকা আইনুন গায়েব হয়ে যায়। আসলে এটা ছিল একটা শয়তান। এর প্রমাণ সে পায় তার ভিডিও ক্যামেরায়, যেখানে সে দেখতে পায় আসলে সে একাই কথা বলছিল। এটা দেখে তারা ভয় পেয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় তারা কাল চলে যাবে, কিন্তু আইনুন যেতে রাজি হয় না। সে বলে, তোমরা চাইলে চলে যেতে পারো। পরের দৃশ্যে আমরা একটা ছোট বাচ্চাকে দেখতে পাই যে কিনা আইনুনের তৃতীয় মায়ের সাথে থাকে। আসলে সে ছিল আইনুনের দ্বিতীয় মায়ের সন্তান। এরপর আজিন দেখে রাহমাত তাকে কাপড়ের ভিতরে যেতে ডাকে। সে কাপড়ের ভিতরে যায়। তারপর কাপড়ের ফাঁক দিয়ে দেখতে পায় মুলিয়া সেখানে আসছে। কিন্তু হঠাৎ যখন সে আবার রাহমাতের দিকে তাকায় সে একটি শয়তানকেই দেখতে পায়। সে খুব ভয় পেয়ে যায়। আসলে এগুলো ছিল আজিনের স্বপ্ন। এরপর দেখা যায় লিন রাতে আইনুনকে নিয়ে মুনিয়ার সাধনার জায়গায় আসে। লিন বলে, আইনুন তোমার এখন অনেক দায়িত্ব। এটা বলে সে চাকু গরম করে আর আইনুনের হাত ও পায়ে বিঁধিয়ে দেয়, ফলে তার পা থেকে রক্ত বের হতে থাকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তার পায়ে রক্তগুলো শয়তান এসে চেটে খাচ্ছে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই রাহমাত জানালা দিয়ে দেখে আইনুনের পেছনে লিন। আইনুন রাহমাতকে দেখে একটি ভয়ানক হাসি দেয়। এছাড়াও গ্রামের লোকগুলো তার পেছন পেছন যেতে থাকে। ভয় পেয়ে রাহমাত বাগুসের কাছে যায় এবং বলে, খুব দ্রুতই আইনুনের উপর শয়তান ভর করবে, যদি তোমরা তাকে বাঁচাতে চাও তাহলে বাঁচিয়ে নাও। বাগুস বুঝতে পারছিল না কি হচ্ছে। রহমত তাকে বলে, তুমি তো আজান দিতে পারো, যাও আজান দিয়ে দেখো কি হয়, তুমি প্রমাণ পেয়ে যাবে। এরপর বাগুস আজান দিতে যায়। সে যখন আজান দেয় তখন গ্রামের সকল লোকের নাক কান দিয়ে রক্ত বের হতে থাকে, চিৎকার করতে থাকে। আইনুনও চিৎকার দিতে থাকে। এছাড়া আমরা আইনুনের ছায়াকে আয়নায় দেখতে পাই যে কিনা হাসছিল। এদিকে বাগুসের গলা ব্যথা করতে থাকে আর সে আজান দেওয়া বন্ধ করে দেয়। আজান বন্ধ করার পর আবার সবকিছু ঠিক হয়ে যায়। তারপর আইনুন আসে, সে বলে এগুলো ঠিক করতে নামাজ পড়তে হবে। তখন বাগুস ও আইনুন আবার নামাজ পড়তে থাকে, কিন্তু রিন বসে থাকে। ওই সময় সেখানে রাহমাত আসে। একটু পর দেখা যায় আইনুন নামাজ রেখে ঘরের ছাদে ঘুরে বেড়াচ্ছে, যা দেখে তারা সবাই ভয় পেয়ে যায় আর আইনুন রহমতের উপর আক্রমণ করে বসে। পরদিন লিন এসে বলে, তোমরা আমাদের গ্রামের ঐতিহ্য নষ্ট করেছ, এসবের পেছনে তোমরা দুজনেই দায়ী। তোমরা যদি আমাদের নিয়ম মানতে না পারো তাহলে তোমরা চলে যাও। তারপর তারা ঘরের ভেতর আসে। আজিন, রহমত, আইনুন, বাগুস, রিন তারা কথা বলছিল। রহমত বলে, আমাদের বাবা ভালো লোক ছিল না। এখানে আরো জানা যায় যে রহমতের মায়ের লাশও তারা দেখতে পায়নি। রহমতের একটি পা খারাপ ছিল, যেটা মূলেও ঠিক করতে পারে নাই। আইনুনের তার বাবার এমন কথা শুনে খারাপ লাগছিল। সে বিশ্বাস করছিল না তার বাবা খারাপ আত্মার সাথে জড়িত ছিল। এদিকে বাগুস ও রিন শহরে চলে যাওয়ার জন্য বের হচ্ছিল। তারা আইনুনকেও সাথে নিতে চাচ্ছিল, কিন্তু আইনুন মানা করে দেয়। এরপর রহমত বাগুস ও রিনকে তার রুমে নিয়ে আসে ও তার বাবা সম্পর্কে অনেক তথ্য তাদের দেয়, কারণ সেও জানতে চায় তার বাবা এই শক্তি কই থেকে পায়। তারপর রহমত তাদেরকে বেসমেন্টে একটি গোপন রুমে নিয়ে যায়। তারা বই থেকে চাবি নিয়ে সেই গোপন রুমের দরজা খোলে। রহমত বলে, আমি আর যেতে পারবো না, বাকিটা তোমাদের যেতে হবে। ভিতরে যেয়ে রিন সবকিছু রেকর্ড করতে থাকে। বাগুস একটু সামনে ছিল ওই সময়। রিন মুলিয়ার ছবি দেখতে পায় ও তা রেকর্ড করে। সে তার ছবির মধ্যে মুলিয়ার হাতে একটি তসবি দেখতে পায়। রিন যখন একটু সামনে আগাতে চায় তখন সেই তসবির গোটাগুলো তার পায়ের কাছে এসে পড়ে। রিন সেগুলোও রেকর্ড করতে থাকে। আবার সে যখন সে ছবির দিকে ক্যামেরা ঘোরায়, সে দেখে সেখানে সাদা পোশাকে কেউ বসে আছে এবং হঠাৎ করে তার উপর আক্রমণ করে। এতে রিন চিৎকার দেয় আর তার চিৎকারে বাগুস সেখানে চলে আসে। অন্য একটি দরজা দিয়ে বের হতে যায়, কিন্তু তাদের কাছে চাবি ছিল না, তাই রিন তার কাছে থাকা একটি ক্লিপ দেয়। আর এটা দিয়ে যখন তারা দরজা খোলে তারা দেখতে পায় সেখানে কিছু কালো হাত তাদের দরজা খোলার চেষ্টা করে। তারা সেখান থেকে কোনো রকম ফিরে আসে, কিন্তু সামনে আরো একটি লোহার গেট ছিল, তারা সেটা খোলার চেষ্টা করে। হঠাৎ করে তারা দেখে সেখানে অনেকগুলো লোক সিজদা দিয়ে আছে। বাগুস ভয় পেয়ে যায় আর পুনরায় দোয়া পড়তে থাকে এবং কোনো রকমে সেখান থেকেও বের হতে পারে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই আইনুন বেহুশভাবে পুরো গ্রামের রাস্তা ঘুরে বেড়াচ্ছে আর গ্রামের লোকও তাকে অনুসরণ করছে। সবাই তাকে লিডার ভাবছে। এটা দেখে রহমত তার মার কাছে আসে ও বলে, এখানকার অবস্থা খুবই খারাপ, আমাদের এখানে থাকা ঠিক হবে না।
এরপর দেখা যায় গ্রামের লোক আইনুনকে তাদের সমস্যার কথা বলে আর আইনুনও সব ঠিক করে দেয়। তখন সেখানে বাগুস আসে ও তার জ্যাকেট আইনুনের মাথায় দিয়ে তার হুঁশ ফেরানোর চেষ্টা করে, কারণ সে জানে আইনুনের উপর শয়তান ভর করেছে। কিন্তু আইনুন বাগুসকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাগুস বুঝতেছিল না আইনুনকে কিভাবে শয়তানের হাত থেকে বাঁচাবে, তাই সে রহমত ও তার মার কাছে যায়, কিন্তু তারা যে দেখে তারা আগেই চলে গেছে। এদিকে দেখা যায় আইনুনের উপর শয়তান পুরোপুরি ভর করে এবং তার চোখগুলো কুচকুচে কালো হয়ে আছে। আইনুন জাদুবিদ্যার সাহায্যে দেখতে পায় যে তার বাবা মুনিয়াকে রহমত ও তার মা মিলে হত্যা করে ক্ষেতের মধ্যে রেখে দেয়। এরপর দেখা যায় আইনুন বুঝতে পারে রহমত ও তার মা পালিয়ে যাচ্ছে। আইনুন তার বাবার হত্যার প্রতিশোধ নিতে চায়, তাই সে রহমতের উপর হামলা করে, কিন্তু তার মা তাকে বাঁচিয়ে নেয়। তাদের দুজনের মধ্যে যুদ্ধ হয় আর রহমত পালিয়ে যেতে থাকে। হঠাৎ সে বাগুসকে দেখতে পায় আর তার কাছে সাহায্য চায়, কিন্তু তারা সেই জায়গায় আসে, সেখানে এসে তারা কাউকেই দেখতে পায় না। তাই রহমত তাদের আবার বেসমেন্টের কামরায় নিয়ে আসে, কারণ সে জানতো হয়তো এই থেকে বাঁচার উপায় তারা সেখানে খুঁজে পাবে। তারা একটি বইয়ের মধ্যে সত্যি শয়তান থেকে বাঁচার উপায় খুঁজে পায়। অন্যদিকে দেখা যায় আইনুন আহত আজিনকে নিয়ে আসে আর তার পেছন পেছন গ্রামবাসী। আইনুন বলতে থাকে, রহমত তুমি যদি বাইরে না আসো তাহলে তোমার মাকে মেরে ফেলবো। তখন রহমত বাইরে বের হয়ে আসে এবং সে চিৎকার দিয়ে তার বাবার অপকর্মের কথা বলতে থাকে। রহমত বলে যে তার বাবা ভালো লোক ছিল না, সে ছিল শয়তানের পূজারী, সে শয়তানকে কব্জা করে তোমাদের সুস্থ করত। এসব কথা শুনে আইনুন রূপে শয়তান অনেক হিংস্র হয়ে ওঠে আর রহমতকে মারতে সামনে ডেকে যায়। কিন্তু এবারও ছেলেকে বাঁচাতে আজিন আইনুনের পায়ে ধরে রাখে। এতে আইনুনের আরো রাগ হয় এবং সে একটি পাথর তুলে আজিনকে মারতে থাকে। তাকে মারতে মারতে মেরেই ফেলে, যা দেখে গ্রামবাসী বুঝতে পারে আইনুন কোনো মানুষ নয়, বরং সে শয়তান। তাই সবাই মিলে আইনুনকে বেঁধে রাখে। ওই সময় সেখানে লিন আসে, কারণ লিনই আইনুনকে শয়তানের পথে অগ্রসর করেছে আর এটা সে তার নিজের স্বার্থের জন্যই করেছে। এদিকে শয়তান রূপে আইনুন লিনকে তার শক্তি দিয়ে উপরে তুলে ফেলে এবং তাকে মেরে ফেলে। আইনুন রূপে শয়তান চিৎকার করে বলতে থাকে, আইনুন এখন আমার। এটা দেখে বাগুস দোয়া পড়তে থাকে। তারপর তারা একটি রুমে যেয়ে দেখে পুরো রুম লাশে ভরা। ওই লাশগুলো ছিল সেই সব লাশ যেগুলো মুলিয়া তার শক্তি অর্জনের জন্য শয়তানকে উৎসর্গ করেছিল। হঠাৎ করে সেখানে আইনুন চলে আসে আর সেখানকার সবাই তাকে সেজদা দিতে থাকে। তা দেখে আইনুন রূপী শয়তান হাসতে থাকে। দেখা যায় বাগুসও সেজদা দিচ্ছে, কিন্তু সে আল্লাহকে বিশ্বাস করতে বিদায় সে দোয়া পড়তে থাকে এবং তার পেছনে গ্রামবাসীও দোয়া পড়তে থাকে। সবাই যখন দোয়া পড়তে থাকে তখন আইনুন রূপী শয়তান মাটিতে পড়ে কাতরাতে থাকে এবং একসময় সে আইনুনের দেহ ছেড়ে দেয়। এরপর সবাই পরিষ্কার জামা কাপড় পরে নামাজ পড়তে যায় ও আল্লাহর কাছে তাদের গুনার জন্য মাপ চায়। পরের দিন সকালে দেখা যায় আজিনের জানাজা হয় ও তাকে কবর দেওয়া হয়। তারপর তারা তিনজন এই গ্রামেই থেকে যায় গ্রামবাসীদের সাহায্যের জন্য। আর এখানেই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। ধন্যবাদ সবাইকে।